জয় ভীম সাথী, জয় Mulnibasi। এই ভিডিওটা বানাচ্ছি আমাদের রাজ্যের বিশেষ করে যুব সমাজের প্রতি, যারা শিক্ষিত হয়েছে, ডিগ্রি হাসিল করেছে, B A, B S C, M A, M S C, B Ed, P H D, এবং তারা চাকরির অভাবে, কর্মসংস্থানের অভাবে যারা ধুঁকছে, এই যুব সমাজ। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের কি করুণ পরিস্থিতি, চাকরি কর্মসংস্থান নেই, বেকারত্ব চরম হারে এবং দুর্নীতির যে পাহাড় আমরা সবাই জানি। তো আমি এই যুব সমাজের প্রতি বার্তা দেওয়ার জন্য খুব সংক্ষেপে ভিডিওটা বানাচ্ছি, যেন আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শুনে আরও আরও দশজন মানুষের মধ্যে শেয়ার করবেন। আমরা যদি সমস্যার পিছনে দৌড়াই, আমরা আমাদের সমাধান করতে পারবো না। সমস্যার কারণ কোথায়, শিকড়কে যদি না আমরা ধরতে পারি, অর্থাৎ আমরা যদি পরিণামের পিছনে দৌড়াই, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে না। আমাদের সমস্যার কারণ খুঁজে সেই কারণকে শিকড় সমেত উপড়ে ফেলতে হবে। একটা কথা আছে মেডিকেল সায়েন্সে যে prevention is better than cure, মানে রোগ আসার আগে, রোগের রোগ আসার আগে রোগ যাতে না আসে সেটাকেই বন্ধ করে দাও, মেরে দাও। তো পশ্চিমবঙ্গে আজ যে এসএসসি রেজাল্ট বেরিয়েছে, মেরিট লিস্ট, লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েছে, একাডেমিকে দশে দশ, তারপরেও তার মেরিট লিস্টে নাম আসেনি। এর থেকে মানে হাস্যকর, সবচেয়ে বড় কথা হাস্যকর নয়, এটা দুঃখজনক, লজ্জা, লজ্জা এটা আমাদের রাজ্যের যে পরিস্থিতি কোথায় পৌঁছেছি। তার মানে একটা ছেলে পড়াশোনা করে হান্ড্রেড পার্সেন্ট মার্কস সিকিউর করার পরেও তার চাকরি হবে না, এটা ভাবা যায়? তো আমাদের কারণের পিছনে আমাদের দৌড়াতে হবে। আমরা পরিণামটা দেখতে পাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েও সে ডাক পায়নি। কারণ কি কি না, এর পিছনে কারণ কিছু আছে, যেমন ধরুন দশ নাম্বার যেটা গ্রেস মার্কস দেওয়া হয়েছে একটা বড় কারণ, যে কিছু কিছু চাকরি প্রার্থীকে দশ নাম্বার এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া হয়েছে, যেটা সবাইকে দেওয়া হয়নি, তাহলে এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ ভ্যাকেন্সি অত্যন্ত কম, কয়েক লক্ষ পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে ভ্যাকেন্সি ফাঁকা, তাহলে ভ্যাকেন্সি কম, তো অল্প কিছু ভ্যাকেন্সি, সেখানে ক্যান্ডিডেট বেশি, প্রতিযোগিতা বেশি, এটা একটা বড় কারণ। স্কুল বন্ধ হয়ে গেছে, বহু স্কুল বন্ধ হয়ে গেছে, হাজার হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, হাজার হাজার হাই স্কুলও বন্ধ হয়ে গেছে। তাহলে স্কুল যদি বন্ধ হয়ে যায় তাহলে চাকরির ভ্যাকেন্সি সংকুচিত হয়ে যাবে, এটা বড় কারণ। দ্বিতীয় কারণ, এরপরে আরও ভয়ঙ্কর যে সমস্যা হতে চলেছে, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে কুড়ি নাম্বার, যেখানে এক নাম্বারের জন্য হাজার হাজার র্যাঙ্ক এধার ওধার হয়ে যায়, সেখানে কুড়ি নাম্বার, ইন্টারভিউতে দশ, ডেমনস্ট্রেশনে দশ, ভাবা যায়? দুর্নীতি করার জন্য আইন তৈরি করা হয়েছে। এক তো হয় আইন না মেনে দুর্নীতি করা, আর একটা হয় আইন তৈরি করা দুর্নীতি করার জন্য। ভালো করে বুঝতে হবে, আমাদের শিক্ষিত সমাজ, চাকরিজীবী সমাজ, বুদ্ধিজীবী সমাজ কেউ ভাবে না। হয়তো চাকরি বাকরি কেউ পেয়ে গেছে, তো সে ভেবেছে আমারটা হয়ে গেছে, আমার আর অন্য কিছু ভাবার দরকার নেই। বা শিক্ষিত সমাজ যারা, যারা চাকরি চায়, যাদের কর্মসংস্থান দরকার, তারাও তলেই ভাবছে না যে রাজ্যে দেশে কি চলছে, ভিতরে সমস্যাটা কোথায় হচ্ছে। তো কুড়ি নাম্বারে আপনি ধরুন কেউ কাউকে পাঁচ দেয়া হলো, আর কাউকে কুড়ি দেয়া হলো, কাউকে আঠেরো দেওয়া হলো, কাউকে উনিশ দেওয়া হলো। ইন্টারভিউ হবে এক একজনের হয়তো দু চার মিনিট পাঁচ মিনিটের, ডেমনস্ট্রেশন মানে তাকে পাঁচ মিনিট পড়াতে হবে। তো তাতে করে একটা ছেলে বা একটা মেয়ের কি মেরিট যাচাই হবে, সেখানে কুড়ি নাম্বার। তাহলে দুর্নীতি করার জন্য, আরে এখানে তাহলে কি হবে, দুর্নীতি কিভাবে হবে না, যাদের মেরিট লিস্ট হয়ে গেছে এখানে এবার টাকার খেলা হবে। ধরুন একশো জনের মেরিট লিস্ট দেওয়া হয়েছে, আমার ভ্যাকেন্সি তিরিশটা, তাহলে ওই তিরিশ জন যদি টাকা দিয়ে দেয় তাহলে তাদের কুড়িতে দেওয়া হবে আঠেরো, উনিশ, কুড়ি। আর যারা টাকা দিল না বা যাদের পলিটিক্যাল লবি নেই, নেতা মন্ত্রী দাদা কাকা ভাই পিসি নেই, তারা চার পাঁচ করে পাবে। আপনি কি করবেন? আইন তো তৈরি করে নিয়েছে কুড়ি নাম্বার দেওয়া হবে ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনে, দশ নাম্বার তো ঘাপলা আছেই, যেটা গ্রেস মার্কস। তো আমরা বলছি যে আমাদের চাকরি চাই, আমরা বলছি দুর্নীতি হচ্ছে, আমরা বলছি চাকরি কেন সরকার দিচ্ছে না। এবার আসছি আসল কারণ, যেটা বলার জন্য এই ভিডিওটা, যেটা বলার জন্য এই ভিডিওটা। আপনার সরকার আপনাকে চাকরি দেবে কি কারণে? সরকার আপনার প্রতি দায়বদ্ধ থাকবে তবেই না আপনাকে চাকরি দেবে। বা শাসক, সরকার না বলে আমাদের বলা উচিত শাসক, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হোক আর এই দেশের ক্ষেত্রে হোক, বর্তমান হচ্ছে ব্রাহ্মণবাদী শাসক, যাদের মধ্যে সৎ চরিত্র নেই, ব্রাহ্মণবাদীদের মধ্যে সৎ চরিত্র নেই। বিশেষ করে শাসক শ্রেণী হচ্ছে ব্রাহ্মণ সম্প্রদায়, ব্রাহ্মণ আপার কাস্ট সমাজ, এরা হচ্ছে দেশের শাসক, এই রাজ্যের শাসক। তো এতে ভুগছে কারা? এই Mulnibasi সমাজ, S C, S T, O B C, minority এবং সাধারণ জেনারেল ক্যাটাগরি যারা, যারা দরিদ্র, যাদের পলিটিক্যাল লবি নেই, তারাও সাফার করছে এই ব্রাহ্মণবাদীদের কারণে। তাহলে এক দুর্নীতি করা হয় আইন না মেনে, আর এক আইন তৈরি করা হয় দুর্নীতি করার জন্য। তো এর আগে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল বা দুর্নীতি, হাজার যে দুর্নীতি, এগুলো হচ্ছে আইন না মানার জন্য। আর আপনার চোখের সামনে দুর্নীতি করার জন্য কি আইন তৈরি করা হলো? দশ নাম্বার ডেমনস্ট্রেশন, দশ নাম্বার ইন্টারভিউ।
যে টাকা দিয়ে দেবে হয়তো যে পাঁচ লাখ দশ লাখ, সে পাবে ইন্টারভিউতে আঠেরো উনিশ। তাহলে সে যদি ষাট পায় তার নাম্বার হয়ে যাবে, ইন্টারভিউ ডেমনস্ট্রেশনে যদি কুড়ি পায় তার নাম্বার হয়ে যাবে আশি। আর কেউ ধরো সত্তর পেয়েছে পরীক্ষাতে, একাডেমিকে সত্তর পেয়েছে, তাকে ইন্টারভিউতে দেওয়া হলো পাঁচ, তাহলে সে হয়ে গেল পঁচাত্তর। আর যে ষাট পেয়েছে একাডেমিকে পরীক্ষায়, সে ইন্টারভিউতে কুড়ি পেয়ে, ডেমনস্ট্রেশনে কুড়ি পেয়ে তার নাম্বার হয়ে গেল আশি, চাকরিটা সে পেল। তাহলে আপ তাহলে কি করা হলো? দুর্নীতি করার জন্য ডেমনস্ট্রেশনে দশ, ইন্টারভিউ দশ করা হলো। তার মানে ইন্টারভিউ ব্যবস্থাটাই ভারতবর্ষে একটা ভয়ঙ্কর দুর্নীতি। এবং আজকাল এসসি এসটি ওবিসিদের প্রতি এই বঞ্চনা, এই দুর্নীতি ভয়ঙ্কর আকার হচ্ছে, কারণ এই যে এনএফএস করে দিচ্ছে, N F S not found suitable, এবং ইন্টারভিউতে কম এবং দেওয়া হচ্ছে। যে সিভিল সার্ভিস এক্সামের রেজাল্ট দেখবেন যে এসসি এসটি ওবিসিদের ইন্টারভিউতে কত কম নাম্বার দেওয়া হচ্ছে। তো দেশ জুড়ে এই যে আইনকে সামনে রেখেও দুর্নীতি কতভাবে করা যায় তার প্রমাণ এটা, এবং এটা হবে হান্ড্রেড পার্সেন্ট। যাদের মুখে রক্ত লেগে আছে, যারা মানুষের হাজার হাজার চাকরি, লাখ লাখ চাকরি যারা দুর্নীতি করেছে, তারা এবারেও দুর্নীতি করবে না, সম্ভব নয়, করবে দুর্নীতি। তো মেন যে বিষয়টা বলার, যুব সমাজের কাছে বলার, যে সরকার আপনার প্রতি বাধ্য তখন থাকবে যদি আপনার ভোটের মূল্য থাকে, যদি তারা জানে যে মানুষের ভোটে তাদের নির্বাচিত হতে হবে। আজকে ইভিএম মেশিনের মাধ্যমে এই দেশে সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার শেষ করে দেওয়া হয়েছে। আজকে ভাবুন, সারা দেশ জুড়ে শুধু তৃণমূল বলে নয়, বিজেপি তৃণমূল সবাই, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি কোনো ইস্যু আছে আমাদের দেশে? কৃষক শ্রমিকদের সমস্যার কোনো ইস্যু আছে? সরকারি চাকরির কোনো ইস্যু আছে? রেল, ব্যাংক, বিমা সমস্ত প্রাইভেট হয়ে যাচ্ছে, এয়ারলাইন, এয়ারপোর্ট, আজকে রেলের জায়গাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, প্রাইভেট সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। রেল স্টেশনগুলো গিয়ে দেখুন, একে একে কতগুলো সংস্থা কেন্দ্রীয়ভাবে বিক্রি করে দেওয়া হয়েছে। কয়লা বিক্রি হয়ে গেছে, ইলেকট্রিসিটি বিক্রি হয়ে গেছে, কোম্পানি হাতে তুলে দেওয়া হয়েছে, পেনশন বন্ধ হয়ে গেছে, সরকারি চাকরিজীবীদের পেনশন বন্ধ হয়ে গেছে। কেন হচ্ছে? সমস্ত জনবিরোধী আইন নীতি, সমস্ত যা কিছু হচ্ছে, এনপিআর, এনআরসি, এসআইআর, এ তো সাধারণ মানুষকে হয়রানি করার জন্য। যারা দুর্নীতি করছে, যারা চাকরি বিক্রি করছে, তবুও তবুও কিভাবে দুর্নীতি করে, তবু চাকরি দেয় না কেন? এর কারণ জানেন? এর কারণ হচ্ছে ইভিএম মেশিনের মাধ্যমে আপনার ভোটের অধিকার শেষ করে দেওয়া হয়েছে। আমি খুব সংক্ষেপে শেষ করব।
যদি আপনার রাজনৈতিক অধিকার না বাঁচে, শাসক বা সরকার আপনার প্রতি দায়বদ্ধ থাকবে না, তারা ভয় পাবে না। বাবা সাহেব আম্বেদকর ভোটের অধিকার দিয়ে গেছিলেন এই দেশের সাধারণ মানুষকে, যাতে সাধারণ মানুষ এই দেশের মালিক হয়। দেশের সংবিধানের প্রিয়াম্বেলটা পড়ে নেবেন, we the people of India, আমরা ভারতীয়, আমরাই আমাদের সংবিধানকে তৈরি করছি। আম্বেদকর লেখেনি যে আমি সংবিধান লিখছি, তাহলে তো আম্বেদকর সংবিধান, আমরা সবাই জানি আম্বেদকর সংবিধান লিখেছে। তিন বছর ধরে প্রায় পরিশ্রম করে জীবন, নিজের জীবন দিয়ে, তো তিনি তো লিখতে পারতেন যে আমি আম্বেদকর, আমি সংবিধান লিখছি, আপনাদেরকে সংবিধান দিচ্ছি। না, আম্বেদকর সংবিধানের প্রিয়াম্বেলে লিখেছেন যে we the people of India, আমরাই ভারতীয়, আমরাই দেশের সংবিধানকে তৈরি করছি এবং আমরা আমাদেরকে উৎসর্গ করছি। মানে এ দেশের সংবিধান এ দেশের সাধারণ মানুষের, সাধারণ মানুষ এই দেশের আসল মালিক। কিন্তু আজ কি হচ্ছে, ব্রাহ্মণবাদী শাসকরা এই দেশকে বিক্রি করে দিচ্ছে। সরকারি শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। যত সংকুচিত হবে স্কুল কলেজ, চাকরি দু চারটে বাঁচবে, আর দু চারটে চাকরি যখন বাঁচবে তখন দুর্নীতি হবে, তখন নেতা মন্ত্রীরা তাদের বাল বাচ্চাদের চাকরি দেওয়ার জন্য লড়াই করবে, সাধারণ মানুষের চাকরি গায়েব হয়ে যাবে। সেটাই হচ্ছে। তো ইভিএম মেশিনে আপনার ভোটের অধিকার শেষ করা হয়েছে বলেই আজকে আর আপনার ভোটে সরকার তৈরি হয় না, আপনার ভোটে শাসক তৈরি হয় না। আপনার ভোটের অধিকার নেই বলে শাসক বা সরকার আপনাকে ভয় পায় না। আগে থেকে ঠিক হয়ে যাচ্ছে কে নেতা হবে, মন্ত্রী হবে, বিক্রি হচ্ছে টিকিট দশ কোটি, বিশ কোটি, একশো কোটিতে টিকিট বিক্রি হচ্ছে এখন এমএলএ এমপি টিকিট। কারণ আগে থেকে তো নেতা মন্ত্রী ঠিক হয়ে যাচ্ছে, কে সরকার তৈরি করবে ঠিক হয়ে যাচ্ছে। আপনারা বলতেই পারেন প্রমাণ কি আছে? আরে ভাই, দেশের সাধারণ মানুষের কোনো ইস্যুই নেই রাজনীতিতে। মানুষকে এক হাজার দু হাজার টাকা দেওয়া হচ্ছে, তাতে মানুষ ভোট দিচ্ছে। মানুষ কি এতটাই বিক্রি হয়ে গেছে বা এতটাই মানুষ অন্ধ হয়ে গেছে যে দু হাজার এক হাজার টাকাতেই ভোট দিচ্ছে বলে সরকার হচ্ছে? কৃষকদের কোনো ইস্যু আছে? আপনি বিশ বছর তিরিশ বছর আগে চলে যান, কৃষকদের ইস্যু ছাড়া রাজনীতি হতো? অনেকে আবার বলে আগে ব্যালটে ভোট লুট হতো, বুথ ছাপ্পা বুথ হতো, এখন ব্যালট ফিরিয়ে আনলে কি করে হবে? আরে ভাই, তিরিশ বছর আগের সমাজ আর আজকের সমাজ, আজকের দেশের পরিস্থিতি। তিরিশ বছর আগে ইলেকট্রিক লাইন ছিল না, টেকনোলজি ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ টেকনোলজি হাতে চলে এসেছে। চুরি করলে ব্যালটে চুরি হলে সামনাসামনি চলে আসবে, ছাপ্পা ভোট হলে সামনে চলে আসবে। কিন্তু টেকনোলজির যুগে টেকনোলজিকে ইউজ করেই দুর্নীতি হচ্ছে। ওই জন্যই তো ইভিএম আনা হয়েছে, যে টেকনোলজির দুর্নীতি দেখা যায় না, চোখে দেখা যায়। আপনার মোবাইল থেকে টাকা গায়েব হয়ে গেল, আপনি দেখতে পান, তাহলে এটা হচ্ছে টেকনোলজি ইউজ করে দুর্নীতি। তো ইভিএম মেশিনে গায়েব মেশিনে গায়েব হয়ে যাচ্ছে ভোট, আপনি বুঝতে পারছেন না। আপনার ভোট অন্যজনের হাতে চলে যাচ্ছে, আপনি যাকে ভোট দিচ্ছেন তাকে ভোট সে পাচ্ছে না, অন্য লোকের অন্য ক্যান্ডিডেটের নামে চলে যাচ্ছে। টেকনোলজি, তাহলে টেকনোলজির যুগে টেকনোলজিকে ধোকা দেওয়ার জন্য টেকনোলজি দ্বারাই দুর্নীতি হচ্ছে।
আজকের দিনে যদি ব্যালট ব্যবস্থা ফিরিয়ে আনতো কি হতো? ছাপ্পা মারলে, বুথ লুট হলে ক্যামেরা হয়ে যেত, লোকে জানতে পেরে যেত। কিন্তু ছাপ্পা ভোটে, ঠাপ্পা ভোটে, ব্যালটে কি হয়? মানুষ নিজেই প্রমাণ যে তার ভোটটা সে সঠিক জায়গায় দিচ্ছে। আপনি যখন এটিএম এ টাকা তোলেন আপনাকে রসিদ দেয় না? আপনি যখন হসপিটালে যান আপনি টাকা জমা দিলেন, আপনাকে রসিদ দেয় না? তো আপনি যখন ব্যালটে ভোট দিচ্ছেন আপনাকে কোনো রসিদ দেওয়া হচ্ছে কি? দেওয়া হয় না। কি প্রমাণ আছে আপনি বোতাম টিপে দিচ্ছেন? আর দুর্নীতি হচ্ছে তো সব দেখছে। ইভিএম মেশিন বদলানোর খবর চারিদিকে, যেখানে সেখানে ইভিএম মেশিন পাওয়া যাচ্ছে, ইভিএম এর পর্চি পাওয়া যাচ্ছে, ভিভিপ্যাটের স্ট্রং রুমের সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, কত প্রত্যেক নির্বাচনেই নানান খবর সামনে আছে। তো আর কি প্রমাণ চাই? তো আপনার ভোটের অধিকার যদি না বাঁচেন আপনি কৃতদাস এই দেশে। এই দেশের গণতন্ত্র বেঁচে থাকে একমাত্র আপনার ভোটের অধিকারের উপর। আপনার ভোটের অধিকার নেই মানে আপনি কৃতদাস, গোলাম। তো ইভিএম এ ভোটের অধিকার শেষ করা হয়েছে, নেতা তৈরি হচ্ছে আগে থেকে ঠিক হয়ে যাচ্ছে, মেশিনও ঠিক হয়ে যাচ্ছে। তাহলে আপনার ইস্যু কেন কাজ করবে? আপনার ইস্যু নিয়ে কেন রাজনীতি হবে? সরকার আপনার ইস্যুতে কেন সরকার চালাবে? কেন শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেবে? দেশের বলা হচ্ছে ফিফটি সিক্সটি পার্সেন্ট শিক্ষিত মানে যুব সমাজ। আজকের জেনারেশনে দাঁড়িয়ে তো পুরো একটা জেনারেশন শিক্ষিত সমাজ, তিরিশ বছর আগে তো সেটা ছিল না। তাহলে আজকের জেনারেশনে দাঁড়িয়ে ব্যালটে যদি ভোট ভোট করা হতো, তাহলে আগের যে ব্যালটে দুর্নীতি বা ছাপ্পা সেটা তো আজকে করতে পারবে না। আজ তো শিক্ষিত সমাজ, সচেতন সমাজ, রাজনৈতিকভাবে সচেতন মানুষ। তাই টেকনোলজি দ্বারা দুর্নীতি করা হচ্ছে, টেকনোলজি দ্বারা করাপশন করা হচ্ছে। তো রাজনৈতিক অধিকার যদি না বাঁচে, যুব সমাজের চাকরি কর্মসংস্থান হবে না গ্যারান্টেড। কৃষক শ্রমিকদের সমস্যার সমাধান হবে না গ্যারান্টেড। সারা দেশে দলিতরা খুশি নয়, আদিবাসীরা খুশি নয়, আদিবাসীদের জল জঙ্গল জমি কেড়ে নেওয়া হচ্ছে, শিডিউল কাস্টদের উপর অত্যাচার হচ্ছে, শিডিউল কাস্টদের সাংবিধানিক অধিকার হনন হচ্ছে, ওবিসিদের অধিকার হনন হচ্ছে, ওবিসিদের কাস্ট সেন্সাস হচ্ছে না, এসসি এসটি ওবিসিদের রিজার্ভেশন মানা হচ্ছে না। তারপরেও ভোট জিতে যাচ্ছে, তৃণমূল জিতে যাচ্ছে, বিজেপি জিতে যাচ্ছে, কংগ্রেস জিতে যাচ্ছে, সবই ব্রাহ্মণদের পার্টি, সবই ব্রাহ্মণিক্যাল পলিটিক্যাল পার্টি। অদ্ভুত একটা ম্যাজিক চলছে সারা দেশ জুড়ে। তো চাকরি আপনার হবে না, কর্মসংস্থান হবে না যতদিন না শাসক আপনার প্রতি দায়বদ্ধ হয়, আপনাকে ভয় পায়। আর আপনাকে ভয় তখনই পাবে যদি আপনার ভোট থাকে, আপনার ভোটের অধিকার থাকে, আপনার ভোটের মূল্য থাকে। তো মেন সমস্যা এটাই, ইভিএমই হচ্ছে মেন সমস্যা, সমস্ত দুর্নীতির মূলে। ভালো করে তলিয়ে ভাবুন। তো এটি অডিওটা সেই জন্যই বানান, এই ভিডিওটা সেই জন্যই বানাচ্ছি যুব সমাজের কাছে এটা বার্তা দেওয়ার জন্য যে রাজনৈতিক অধিকার না বাঁচালে এ দেশ বাঁচবে না, দেশ ধ্বংস করে দেবে ব্রাহ্মণিক্যাল সোসাইটি, ব্রাহ্মণিক্যাল ফোর্স। তার জন্য ইভিএম কে ভাগাতে হবে। আর এই লড়াইটা দেশ জুড়ে BAMCEF সংগঠন করছে, ভারত মুক্তি মোর্চা সংগঠন করছে, আর তো কেউ বলে না, কেউ বলবে না, কারণ কোনো প্রত্যেক পলিটিক্যাল পার্টি কোনো না কোনোভাবে করাপ্টেড।
কারোর ফ্যামিলি তান্ত্রিক পলিটিক্যাল পার্টি, কারোর কেউ করাপ্টেড, তো সবাই চুপ হয়ে আছে ইভিএমে। আজকে যারা শাসনে আছে, তো পশ্চিম বিহারে বিজেপি জিতেছে, তো ইভিএম ঘোটালা নিয়ে চর্চা হচ্ছে। অনেকে বলবে পশ্চিমবঙ্গে তৃণমূল জিতলে তাহলে ইভিএম সাচ্চা হয়ে যাবে। না, পশ্চিমবঙ্গে তৃণমূল জিতলেও ইভিএম ঘোটালা হবে, আর পশ্চিমবঙ্গে বিজেপি জিতলেও ইভিএম ঘোটালা হবে। পশ্চিমবঙ্গে তৃণমূল হারলেও ইভিএম ঘোটালা হবে, বিজেপি জিতলেও ইভিএম ঘোটালা হবে। ইভিএম ঘোটালা হবেই। ইভিএম ঘোটালা ছাড়া ব্রাহ্মণ্যবাদ অস্তিত্বে থাকবে না, তাই ইভিএম ঘোটালা হবে। তাই আমার ভিডিওটা হয়তো আপার কাস্ট লোকেদের ভালো লাগবে না, কিন্তু আমি অনুরোধ করব এসসি এসটি ওবিসি মাইনরিটি লোকজন যারা এই দেশের নাইনটি পার্সেন্ট জনসংখ্যার, আপনারা জাগুন, আপনারা সচেতন হন। দরকার নেই ওই আপার কাস্ট লোকেদের। আমরা নাইনটি পার্সেন্ট যদি জাগি, সচেতন হই, আমরাই বাঁচাবো এই দেশকে, আমরাই বাঁচাবো এই দেশের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, সংবিধান। তো দুর্নীতির পিছনে ছুটে লাভ নেই, দুর্নীতি কেন হচ্ছে তার পিছনে ছুটতে হবে। অর্থাৎ BAMCEF এই কারণকে পাকড়াও করেছে, ইভিএম। ইভিএমই এ দেশের আজ সবচেয়ে বড় সমস্যা এবং সব সমস্যার কারণ। তো এই লড়াইয়ের সাত দিন, আগামী ছাব্বিশ থেকে তিরিশ ডিসেম্বর, এর সাথে বলে দিই, উড়িষ্যায় বামসেফের পাঁচ দিনের রাষ্ট্রীয় অধিবেশন হতে চলেছে। রেসিডেন্সিয়াল ব্যবস্থা, পাঁচ দিনের থাকা খাওয়া ব্যবস্থার মাধ্যমে ভারতবর্ষে একমাত্র সংগঠন BAMCEF, যে ভারতবর্ষে এসসি এসটি ওবিসি মাইনরিটিদের Mulnibasi সংগঠন, যে পাঁচ দিন ধরে রাষ্ট্রীয় স্তরের সম্মেলন করে, কয়েক লাখ মানুষের আনাগোনা এবং কুড়ি তিরিশ হাজার মানুষ নাইট স্টে করে, বাবা সাহেব আম্বেদকর, ফুলে সাহেব আম্বেদকরের বিচার পাঠ শিক্ষা গ্রহণ করে রেসিডেন্সিয়াল ব্যবস্থার মাধ্যমে, মানে কয়েক হাজার জায়গা ঘিরে নেওয়া হয়, সেখানেই রাষ্ট্রীয় অধিবেশন হয়, প্রতি বছর হয়। গত বছর বিহারে হয়েছে, তার আগের বছর উড়িষ্যা উত্তরপ্রদেশ হয়েছে, তার আগের বছর মহারাষ্ট্রে হয়েছে, এবছর উড়িষ্যাতে হচ্ছে, আপনার ঘরের কাছে। আসুন এখানে এসসি এসটি ওবিসি মাইনরিটিদের কাছে হাত জোড় করে অনুরোধ, ফুলে সাহু আম্বেদকরের বিচারকে জানুন যদি বাঁচতে চান, যদি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে চান। বাবা সাহেব আম্বেদকর এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল যাতে সরকারিভাবে পাবলিক ইনস্টিটিউশনের মাধ্যমে জনগণের সমস্যার সমাধান করা হয়, কিন্তু এই ব্রাহ্মণবাদী শাসক সমস্ত সরকারি ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তো এদেশের মূলনিবাসীরা কৃতদাসে পরিণত হচ্ছে হয়েছে কৃতদাসে পরিণত হচ্ছে। তো BAMCEF যে দেশ জুড়ে যে Mulnibasi লড়াই চালাচ্ছে, আন্দোলন চালাচ্ছে, এই আন্দোলন লড়াইয়ে সাথ সহযোগিতা করুন। উড়িষ্যাতে আসুন, এই পাঁচ দিনের রাষ্ট্রীয় অধিবেশন নিজের চোখে দেখুন, বুঝতে পারবেন যে দেশ জুড়ে ফুলে সাহু আম্বেদকরের কি বৃহৎ, কি বিশাল লড়াই আন্দোলন চলছে, কি বিশাল সংগঠন।
আর এই ইভিএম এর এই ইভিএম এর ভান্ডাফোড় হবে, জাতিবাদী ব্যবস্থার ভান্ডাফোড় হবে। ব্রাহ্মণবাদী শাসকরা এই যে ষড়যন্ত্র চালাচ্ছে, এন এনআরসি, এনপিআর, এসআইআর, দুর্নীতি, এই যে প্রাইভেটাইজেশন, সমস্ত বিষয় চর্চা হবে পাঁচ দিন ধরে। আপনি জানলে আপনি অন্যকে জানাতে পারবেন। তো পাঁচ দিন না পারেন একদিনের জন্য আসুন, দুদিনের জন্য আসুন, তিন দিনের জন্য আসুন, যে যেমন পারবেন। উড়িষ্যার কটক শহরে হচ্ছে, কটক শহরে লাগোয়া আধা ঘন্টা ডিস্টেন্সের মধ্যে বালি গ্রাউন্ডে, বালি লোয়ার গ্রাউন্ডে, ময়দানে সপরিবারে আসুন। ফুলে সাহু আম্বেদকর বিচারধারা শিক্ষা গ্রহণ করুন, বাবা সাহেব আম্বেদকরের মিশনের সাথে জুড়ুন, BAMCEF মিশনের সাথে জুড়ুন। কারণ BAMCEF এই দেশের আসল স্বাধীনতার লড়াই করছে, আসল অরিজিনাল। ব্রিটিশরা তো চলে গেছে, কিন্তু ব্রিটিশরা যাওয়ার পরে এদেশের শাসক ব্রাহ্মণরা হয়েছে, যারা অল্প সংখ্যক, তিন পার্সেন্ট, এরা বিদেশি। তো আসল স্বাধীনতার লড়াই তো মূল্যবাসীদের স্বাধীনতার লড়াই, যাদের ডিএনএ এক, এসসি এসটি ওবিসি মাইনরিটি, এদের D N A L three M N. তো এই লড়াইটা লড়তে হবে, যেটা BAMCEF সংগঠনের মাধ্যমে চলছে। করাপশন দুর্নীতি এমনি গায়েব হয়ে যাবে। আপনি যদি শুধু করাপশন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন, কোনোদিন লড়াই সফল হবে না। আসল লড়াই ইভিএম এর বিরুদ্ধে। ইভিএম সরালেই বাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই এই ভিডিওটা আর বাড়াবো না। এসসি এসটি ওবিসি মাইনরিটিদের কাছে অনুরোধ, কুড়ি মিনিটের ভিডিও, আপনি একটু ধৈর্য ধরে শুনবেন, আপনি আরো পাঁচজনকে ভিডিওটা দেখাবেন। এই একটা ভিডিও দেখলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে আমাদের সমাজের মানুষের কাছে। তো আপনাদের সবাইকে অনুরোধ করব যে রাষ্ট্রীয় অধিবেশনে আসুন। BAMCEF-এর পাঁচ দিনের রাষ্ট্রীয় অধিবেশন আগামী ছাব্বিশ থেকে তিরিশ ডিসেম্বর উড়িষ্যা কটক শহরে বালি লোয়ার গ্রাউন্ডে সপরিবারে পাঁচ দিন ধরে ফুলে সাহু আম্বেদকর বিচারধারার পাঠ শিক্ষা গ্রহণ করুন এবং মূলনিবাসীদের জ্বলন্ত সমস্যার আলোচনা এবং সমাধান জানুন এবং প্রকৃত মূলনিবাসীদের যে স্বাধীনতার লড়াই চলছে, এই লড়াইয়ে আপনিও সামিল হন। বিশেষ করে শিক্ষিত চাকরিজীবী মানুষদের কাছে বলবো যে আপনার সন্তানদের ভবিষ্যৎ সবচেয়ে বেশি ডেঞ্জার পজিশনে আছে। শিক্ষিত চাকরিজীবীদের সন্তানদের ভবিষ্যৎ সবচেয়ে বেশি খারাপ ডেঞ্জার জায়গায় আছে। সাধারণ খেটে খাওয়া মানুষদের কি যায় আসে? স্কুল উঠে যাচ্ছে, কলেজ উঠে যাচ্ছে, তাদের কি যায় আসে? তারা তো এমনি খেটে খায়, দিন আনে দিন খায়, বিনা চিকিৎসায় মরছে, বিনা স্বাস্থ্যে মরছে, বিনা সিকিউরিটিতে মরছে, বিনা শিক্ষায় মরছে। শিক্ষিত চাকরিজীবীরা কোথায় যাবে? আপনারা ভাবুন আর ভিডিওটা শেয়ার করুন অন্তত পারলে দু চারজনকে। জয় ভীম, জয় Mulnibasi।